গতকাল টাকিতে সুকান্ত মজুমদারের অসুস্থতার ঘটনায় এক মহিলাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে আদালতে পেশ করা হয়। তাকে গ্রেপ্তার কিন্তু করা হয়েছিল টাকি থেকে, আর আজই তাকে আদালতে পেশ করা হয়। তার দাবি যে তাকে চক্রান্ত করে ফাঁসিয়েছে trinamool, এমনটাই তিনি দাবি করেন।
ওনাকে অপদস্থ
টাকিতে সুকান্তের অসুস্থতার ঘটনায় এক মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ, আজ তাকে আদালতে পেশ করা হয়। আমাকে অন্যায়ভাবে আটকানো হয়েছে, এমনটাই দাবি সেই মহিলার। তৃণমূলের গুন্ডা পুলিশ এসব করেছে। আদালত চত্বরে নিজেকে নির্দোষ দাবি ধৃতের। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ঠিক কি ঘটেছে ঘটনাটাই?
দেখো, সন্দেশখালীতে একেবারে ঘেরাও যে কাণ্ড ছিল, বসিরহাটে যে ঘেরাও কাণ্ড, এবং সেই ঘটনায় দেখা গিয়েছিল যে সুকান্ত মজুমদার bjp এই ঘটনায়
হুম সুচারু, স্থান পরিবর্তন করে যদি কথা বলো।
মহিলাকে অর্পিতা শোনা যাচ্ছে,
হ্যাঁ, যেমনটা বলছিলে তুমি।
ঘটনায় একজন জানা যাচ্ছে না, জানা যাচ্ছে যে তিনি একজন bjp র কর্মী, কিন্তু কেন তাকে গ্রেপ্তার করা হলো সেই ঘটনা স্পষ্ট নয়। এক মহিলা bjp কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনিও আহত হয়েছেন বা আঘাত পেয়েছেন বলে বলা হচ্ছে, কিন্তু তার কি পরিচয় এবং কি কারণেই বা সুকান্ত মজুমদারের অসুস্থ হওয়ার ঘটনায় এই মহিলাকে গ্রেপ্তার করা হলো তা নিয়ে কিন্তু এখনো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট কোনো বার্তা দেওয়া হয়নি।
হুম
এর নেপথ্যে কি রয়েছে সেটাও।
একদম, ধন্যবাদ সুচারু। কি বলেছেন সেই মহিলা আমরা শুনবো।
আমাদের দাদা সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, ওনাকে অপদস্থ করা হচ্ছিল, ওনাকে গাড়ি থেকে ফেলে দেওয়া হচ্ছিল, মহিলা পুলিশ উপরে উঠে ওনাকে অপদস্থ করছিল, সেটা আমি আটকাতে গিয়েছিলাম, উপরে উঠেছিলাম, তার জন্য ওখান থেকে আমাকে হিচড়ে টেনে নিয়ে এসে আঙুলটা ভেঙে দিয়েছে। দেখুন এখানে খুলে আছে।
তাহলে একেবারে কি অন্যায়ভাবে আটকানো হলো বলছেন?
অন্যায়ভাবে আটকানো হয়েছে আমাকে, যেটা করেছে তৃণমূলের সব গুন্ডা, পুলিশ না তো সব গুন্ডা এরা। আমাদের দাদা সুকান্ত মজুমদার রাজ্য হচ্ছিল, ওনাকে গাড়ি থেকে ফেলে দেওয়া হচ্ছিল, মহিলা পুলিশ উপরে উঠে ওনাকে অপদস্থ করছিল, সেটা আমি আটকাতে গিয়েছিলাম, উপরে উঠেছিলাম, তার জন্য ওখান থেকে আমাকে হিচড়ে টেনে নিয়ে এসে আঙুলটা ভেঙে দিয়েছে। দেখুন এখানে খুলে আছে।
তাহলে একেবারে কি অন্যায়ভাবে আটকানো হলো বলছেন?
অন্যায়ভাবে আটকানো হয়েছে আমাকে, যেটা করেছে তৃণমূলের সব গুন্ডা, পুলিশ না তো সব গুন্ডা এরা।